আসসালামু আলাইকুম, আমি Parul's Kitchen থেকে পারুল বলছি। এই দেখেন তেজপাতা, দালচিনি, পেঁয়াজ আর এখানে গোস্ত 1.5 কেজি, আদা রসুন বাটা, মরিচ, এখানে হলুদ, পোস্ত দানা, এলাচ, জয়তি সব কিছু দিয়ে একসাথে সব বাটা একলগে আমি বাইটটা রাখছি। এগুলো এই যে আমি পরিমাণ মতন, বেশি দিলে লাগবে না বেশি, লবণ, ভালো করে মেখে যে সুন্দর করে এরকম করে মেখে মনে হয় যেন আর ভালো করে মাখতে হইব। এই যে 10 মিনিট রেখে দেবো, তারপরে বসাবো। ভালো করে কষাইয়া তারপর আর এখানে যখন বসাই দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। এই যে ভালো করে কষাইতাছি, কষান হয়ে গেছে গা। আর একটু কষাইয়া পরে ওই যে ওই চুলায় দিয়ে দেবো। এখানে আর একটু কষাই মাংসটা। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দেব পরিমাণ মতন। মাংস আমার সুন্দর মতন কষানো হয়ে গেছে, অনেকক্ষণ লাগাই কষাইছি, এই চুলায় কষাইছি, ওই চুলায় কষাইছি, ভালো করে কষাইয়া এই যখন বসাইয়া ঝোল দিয়ে দিলাম। এখন ঝোল একটু মাখা মাখা হইলেই সব সিদ্ধ হয়ে গেছে, আলু মালু সব সিদ্ধ, আলু সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন বন্ধু, অনেক সুন্দর হয়েছে না? এই যে একটু হইলে নামাই ফেলাম। কটা কাঁচামরিচ দিছি, রসুনটা ভিডিও করি নাই কে। এখন আমার তরকারি রান্না শেষ, আমি একদম জিরার গুঁড়া দিয়ে নামায় ফেলাম তরকারি। পোলাওটা বসাই দিলাম বন্ধুরা। এই দেখেন তেজপাতা, পেঁয়াজ আর এই যে দালচিনি, এলাচ দিয়ে দিচ্ছি সবাই গুলো এক লগে। এই যে আমি অনেকটা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে কষাবো। এই যে আমার এই মশলা এটা কষানো হয়ে গেছে গা। এখন আমি এই যে পানি পরিমাণ মতন পানি দিয়া দিব। এই দেখেন সুন্দর মতন কষানো হয়ে গেছে গা, আদা রসুন সব বাসা বাসা ইয়ে হয়ে গেছে। তখন আমি এই যে পরিমাণ মতন পানি, এই দেখেন আমার পানি কি সুন্দর করে বলক এসে পড়ছে, দেখছেন কত সুন্দর করে বলক এসে পড়ছে। আর এই যে মশলা দিয়ে জাল দিতাছি, পানিতে কি সুন্দর গেরান বেরিয়েছে, দালচিনি এলাচ সব কিছু। এই যখন বিসমিল্লাহ। এই যে সব চাল দিয়ে দিছি, বলক আসলে দুধ দিয়ে দেব। দেখেন লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে দুধ দিয়ে দিলাম, এই যে দুধ, দুধ থাকো, দুধ। এই যে সেদিনকে যে হাতে ঘি বানাইছি, যে হাতের ঘি, এগুলা এই যে দিয়ে দিতেছি পরিমাণ মতন। কেওড়া জল আর এইটা হইছে গোলাপ জল, এই দুইটারে আমি এক মুখা করে দিব। দেখি বন্ধুরা আমার পোলাওটা দেখছেন কত সুন্দরই হয়ে গেছে আমার পোলাও। এই দেখেন, কত সুন্দর ঝরঝর হয়েছে। ঘি দিছি না, কি সুন্দর গেরান বেরিয়েছে না, অনেক সুন্দর গেরান বেরিয়েছে। এই দেখেন একটা পোলাও একটা পোলাওর সাথে লাগে নাই, অনেক সুন্দর হয়েছে পোলাও। এই দেখেন কত সুন্দর হয়েছে আমার পোলাও রান্না শেষ। এই দেখেন বন্ধুরা, আজকে রান্না করছি, কাজ করছি, আবার সবাই শুক্রবার দিন পোলাপানা নামাজ পড়ে আইসা পড়ছে, তাই ওই রান্নার এই ভিডিওটা আর করতাম আর খেয়াল ছিল না, তার জন্য দেখাইতে পারি নাই। ওখানে বিকাল হইল, তো মেয়েরে কইলাম যে দুইটা রুটি বানা, আমরা খাই, গরুর মাংস আছে। তারপর হলো যে মেয়ে রুটি বানাইলো, আমরা দুজনে খাইলাম, এইটাই আপনাদের লগে শেয়ার করলাম। এই বিকালের নাস্তা, সকালে গরুর গোস্ত রান্না করছি, তার জন্য অনেকে বিকালে কি খাম, তো ডিমা দিয়ে দেয়, তাই একটু রুটি বানাই, রুটি দেয়া গরুর গোস্ত খামুনি। রুটিটি কত সুন্দর ফুলে। কি খাওয়ালে একটু বিকালে যে আজকে রুটি বানাইছি, গরম গরম রুটি, আর এই যে গরুর মাংস দিয়া, এইসব মাংসের অনেক সুন্দর গইলা গেছে গে, দেখেন, দেখছেন কত সুন্দর গইলা গেছে মাংসগুলা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।